আসসালামু আলাইকুম। University of Kalyani BA second semester Bengali major subject যাদের আছে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আলোচনা করব 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর, যেগুলো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে না, বুঝতে পারবে না, ঠিক আছে? এই যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছি এগুলো তোমাদের প্রত্যেকটা কোশ্চেন তো very very important. Total question সংখ্যা হচ্ছে 30টা। এই 30খানা কোশ্চেন তোমরা পড়লেই তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের কোনো বই কেনা দরকার নেই। এই পিডিএফ কপিটা পড়লে তোমরা ইয়ে হয়ে যাবে। কয়েকটা কোশ্চেন ছাড়া কিন্তু ফুল পিডিএফ আমি তোমাদের এই ভিডিও দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই যাদের সেকেন্ড সেমিস্টারের মেজর বাংলা আছে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখো, তাহলে হবে। এবং কোনো যদি কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো, আশা করি কমেন্টে রিপ্লাই পেয়ে যাবে। তার সঙ্গে বলে রাখি তোমাদের নেক্সট সাবজেক্ট কী ভিডিও লাগবে সেই সাবজেক্টে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? কারণ তোমাদের সমস্ত সাবজেক্টের ভিডিও খুব শীঘ্রই পোস্ট করে দেবো, কয়েকটা সাবজেক্ট বাকি আছে, অলরেডি সমস্ত সাবজেক্টই পোস্ট করা হয়ে গেছে। আর চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবে, কারণ আমাদের এই চ্যানেলে প্রতি মুহূর্তে আপডেট হয় তোমাদের সমস্ত কিছু আপডেট, যেগুলো জেনুইনভাবে তোমরা চ্যানেলে প্রবেশ করলে দেখতে পাবে। যারা নতুন ফার্স্ট প্রথম ভিডিও দেখছে তোমাদের প্রোফাইল চেক করে তারা দেখতে পাবে যে কী পরিমাণে পোস্ট করা হয়। এবং আমি যেভাবে তোমাদের ভিডিও দিচ্ছি এইভাবে তোমাদের কোনো চ্যানেলে এইভাবে পাই টু পাই করে তোমাদের কোনো চ্যানেলে ভিডিও দিবে না, ঠিক আছে, বা দেয় না। তুমি চাইলে দেখতে পারো আমাদের এখানে সমস্ত কিছু হেল্পের জন্য জাস্ট। এবং তোমরা যদি পিডিএফগুলো নিতে চাও তাহলে 150 টাকা পেমেন্ট করে এই নম্বরে, এটা আমাদের জেনুইন বা অফিসিয়াল নম্বর, এই নম্বর থেকে তোমরা পেমেন্ট করে তোমরা কিন্তু পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? যারা নেবে তার স্ক্রিনে নম্বর থেকে যোগাযোগ করে পিডিএফ করে সংগ্রহ করতে পারো। আর ভিডিও দিয়ে পড়লেও পড়তে পারো, কিন্তু ভিডিওতে কয়েকটা কোশ্চেন ছাড়া কিন্তু ফুল পিডিএফ দেওয়া আছে। তো তোমরা চাইলে তোমাদের আমার মনে হয় পিডিএফ নিলেই ভালো হয়। তোমাদের খুব শীঘ্রই পরীক্ষা, অর্থাৎ আর 2 মাস পর তোমাদের এক্সাম। তো যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারাকে বলবো এখন থেকে তোমরা পিডিএফ কপি নিয়ে তোমরা পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? আর কোন কী সাবজেক্টের ভিডিও লাগবে সেটা অবশ্যই আমরা তো কমেন্টে জানাবে। তো ভিডিও বিশাল লং আছে, তো আমি আর বেশি বকছি না, আমি জাস্ট মিউজিক দিয়ে দিচ্ছি। তো যারা পিডিএফ কপি নিতে চাও তারাকে বলবো স্ক্রিনের নম্বর থেকে তোমরা পিডিএফ কপি সংগ্রহ করো। এটা আমাদের জেনুইন নম্বর বা অফিসিয়াল নম্বর, এটা কোনো ফেক নম্বর না। অনেকে কম রেটে হয়তো পিডিএফ দেওয়ার জন্য তোমাকে এসএমএস করতে পারে, কিন্তু সেই সব প্রলোভনে পা দিবে না, কারণ অনেকে পয়সা নেওয়ার পর কিন্তু তোমরাকে সেগুলো কিন্তু পিডিএফ কপি তোমরা দেয় না, ঠিক আছে? আর আমাদের এটা কিন্তু অফিসিয়াল নম্বর, এটা কোনো ভয়ের নেই, ভয়ের কোনো কারণ নেই, আমরা সকালবেলা সবসময়ই তোমরা পাশে পাবে। তো যাই হোক, তো তোমরা ফুল ভিডিও দেখো এবং তোমার প্রত্যেকটা বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দাও, এবং যারা পিডিএফ কপি নিতে চাও তারা স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করে ফুল পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তো আমি ভিডিও এখন আর কিছু বলছি না, মিউজিক দিচ্ছি, তোমরা দেখো এবং ভালো করে পড়াশোনা করো।